কিংবদন্তি পুতুল নাচ শিল্পী পদ্মশ্রী সুরেশ দত্ত সম্প্রতি প্রয়াত হয়েছেন। রবিবার এক মনোজ্ঞ স্মরণ সন্ধ্যায় শিল্পীর কর্মজীবনের অনেক চেনা অচেনা দিকের উপর আলোকপাত করলেন তারই স্নেহধন্য গুণীজনেরা। অবনমহলে রবিবার উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী অলকানন্দা রায় থেকে মাইম শিল্পী পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামী।
উনি যে অনেকের থেকে কত মডার্ন ছিলেন, ওনার আউটলুক, সেটা তো ওনার কাজের মধ্যে দিয়ে আমরা পাই। তো সেটাকে বাঁচিয়ে রাখা শুধু না, ওটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
এটা চলে যাওয়া মানে তো পুতুল নাচের বিরাট ক্ষতি, মানে একটা যুগের অবসান। একজন শিক্ষক চলে গেলেন, একজন পথপ্রদর্শক চলে গেলেন। এখন উনি অনেক ছাত্রছাত্র তৈরি করে দিয়ে গেছেন, তারা করছে। এবং সঙ্গীত নাটক একাডেমি প্রতি বছর পাপেট ফেস্টিভ্যাল করে, যার ফলে প্রত্যেককেই নতুন নতুন, যারা অংশগ্রহণ করতে চায় প্রত্যেককেই নতুন নতুন পাপেট প্লে তৈরি করতে হয়। সেই জন্য পাপেট থাকবে, এ প্রাচীন হয়।
অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তার সুযোগ্যা কন্যা মাসুম দত্তের স্থির বিশ্বাস, ডিজিটাল মিডিয়ার যুগেও পুতুল নাচ তার নিজস্ব স্বকীয়তার জন্যই অমর হয়ে থাকবে। ক্যালকাটা পাপেট থিয়েটারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও বিশদে জানান তিনি।
কালজয়ী পদ্মশ্রী শিল্পী সুরেশ দত্ত মারা গেলেন। ওনার কাজ এগিয়ে নিয়ে যাবেন এমনটাই জানালো ক্যালকাটা পাপেট থিয়েটারের কর্মীরা। সুকৃতি ভট্টাচার্য, Aaj Bangla news, Kolkata.
ভারতীয় পুতুল নাচকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন সুরেশ দত্ত। তিনি ভারতীয় পুতুল নাচকে আন্তর্জাতিক মঞ্চে পরিচিত করেছেন এবং এটিকে এক স্বাধীন শিল্পরূপে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সুরেশ দত্ত মূলত পুতুল নাচের মাধ্যমে সামাজিক বার্তা প্রদান ও ভারতীয় সংস্কৃতির প্রচারে মনোনিবেশ করেছিলেন। তার সৃষ্ট পুতুল নাট্য যেমন আলিবাবা ও 40 চোর, রামায়ণ এবং মহাভারত দর্শকদের মুগ্ধ করেছে। তার শিল্পকর্মে ভারতীয় ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ দেখা যায়। তিনি নিজের জীবদ্দশায় পুতুল তৈরির কারিগরি, কাহিনী বর্ণনার নান্দনিকতা এবং সঙ্গীতের সমন্বয়ে পুতুল নাচকে এক নতুন রূপ দিয়েছিলেন। তার অবদানের জন্য তিনি বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। তার কাজ আজও ভারতের পুতুল নাচ ঐতিহ্যকে সমৃদ্ধ করে চলেছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।